আমি আসছি কক্সবাজার থেকে। আসলে ট্রেনিংটা করে খুবই ভালো লাগতেছে। প্রথমে আমি কনফিউশনে ছিলাম, কেমন না কেমন জানি হয়। এখন ট্রেনিং করার পরে দেখতেছি খুবই চমৎকার।
এখানে সব কিছু ধরে ধরে শেখানো হয়, থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল সব কিছু।
আমি সিলেট থেকে আইছি, এনে শুনছি অনেক ভালো ট্রেনিং করানি হয়, তাই হিসেবে আসছি। আসার পরে দেখছি না, যা কিছু শুনছি তার থেকে একটু বেশি ভালো ট্রেনিং করানি হয়।
আমি দেশের বাইরে থাকি, একজন প্রবাসী। আমি এখানে ট্রেনিংয়ের জন্য আসছি। এই ট্রেনিং ইনস্টিটিউটের অনেক নাম শুনেছি এবং যার কারণে আমি এখানে ট্রেনিং নেওয়ার জন্য আসছি। এখানে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের যত ধরনের কাজ আছে সব কিছু এখানে শেখানো হয়।
আমি ফেনী থেকে এসেছি। এই প্রতিষ্ঠানের ভিডিও দেখে আমি এখানে কাজ শিখতে এসেছি। এখানে ট্রেনিং করার পর আমি বুঝতে পেরেছি যে আমি এখান থেকে ভালো কিছু করতে পারবো।
এখন পর্যন্ত এই প্রতিষ্ঠান থেকে অসংখ্য তরুণ তরুণী কিংবা মধ্যবয়সীরা প্রশিক্ষণ নিয়ে সফলতার সাথে তাদের কর্মজীবন শুরু করেছেন।
আমি গত 2 বছর আগে সাভার ফিক্সিং টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে মোবাইল সার্ভিসিংয়ের উপরে একটা কোর্স করি। তো তারপর থেকে আমার এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তো আমার আগে যেরকম ব্যবসা ছিল, আগে টুকটাক বিজনেস করতাম, তো আলহামদুলিল্লাহ এটা করার পরে, মানে মোবাইল সার্ভিসিং করার পর থেকে আলহামদুলিল্লাহ আমার দোকানে অনেক কাস্টমার হচ্ছে এবং আগের চেয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেক বরকত দিয়েছে, পাশাপাশি কাস্টমার বাড়তেছে, স্যাটিসফ্যাকশন হচ্ছে। সর্বোপরি কথা হচ্ছে ফিক্সিং টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে আমি পরিপূর্ণ স্যাটিসফাইড কাজ করে। আমি যদি এতটুকু চেষ্টা করি যে আমি শুধু মোবাইল সার্ভিসিং করে আমার সংসার পরিচালনা করব, আলহামদুলিল্লাহ একজন মানুষ বিদেশে যে যে ইনকাম করে এর চেয়ে ভালো ইনকাম করার প্রতিশ্রুতি আমার মনের মধ্যে আছে এবং সাহস এতটুকু আমার আছে যতটুকু আমাদের স্যার আমাদেরকে শিক্ষা দিয়েছে।
আমার এই ছেলে এই প্রতিষ্ঠান থেকে কাজ শিখে স্বাবলম্বী হয়েছে। এই প্রতিষ্ঠানের জন্য আমি দোয়া এবং শুভকামনা করি।
ফিক্সিং টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট আপনাকে পৌঁছে দেবে সফলতার দ্বার প্রান্তে।